এই রাস্তাটার কি ধরনের সংস্কার প্রয়োজন?
সংস্কার প্রয়োজন, এই রাস্তাটা উঁচু করতে হবে, যে সেদাগুলো এগুলো আরও নিচে ডাউন করতে হবে, বা রাস্তাগুলো উঁচু না করলে তো এখানে পানি সবসময় জমে থাকবে। আমাদের এখানে আসলে দীর্ঘদিন থেকে এখানে বন্যার পরিস্থিতি, বৃষ্টি হলে আমাদের ফ্ল্যাটটা ডুবে যায়। তার কারণে আমাদের এখানে যে ড্রেন আছে, ড্রেনের যে সেদাগুলো আছে, সেদাগুলো হলো ড্রেন থেকে সেদা উপরে, ড্রেন হলো নিচে, এই কারণে পানি জমি থাকে। আমি মহোদয়ের কাছে গেছি, সবার কাছে জানানো হয়েছে যে আমাদের এই ইয়ের, এরা করতেছে যে এটা আমরা দেখতেছি, আমরা দেখতেছি। আমাদের এখানে দোকানদার যা আছে সবাই প্রায় গেছে। তার মধ্যে ওরা বলছে যে আমরা এটা দেখতেছি, আমরা এটা নিষ্কাশনের একটা ব্যবস্থা করার আমরা প্রচেষ্টা নিতেছি, এই বলে আমগরে সান্ত্বনা দিছে। এখন প্রতিদিনই আমরা জলাবদ্ধতা থাকি, বৃষ্টি হইলে আমাদের এখানে পানি থাকে, বৃষ্টি হইলে আমাদের দোকানপাট, পাশের দোকানগুলো অনেকটা ডুবে যায়। পাশে ড্রেনটা আছে, ড্রেনের নিচে সেদাগুলোও, ড্রেন থেকে সেদাগুলো উপরে, পানিটা নিষ্কাশন হতে পারে না।
24-এর গণ অভ্যুত্থান উত্তর আমরা তো দেখতে পেয়েছি প্রশাসন নিয়োগ করা হয়েছে। আপনাদের যেহেতু ব্যবসায়ীরা প্রশাসনের কাছে গিয়েছেন, আপনাদের কি আশ্বাস দিয়েছেন প্রশাসন?
ওরা দিয়েছে যে আমরা দেখতেছি, আমরা দেখি, এটা আমরা একটা নিষ্কাশনের ব্যবস্থা করতেছি। ওরা আমাদেরকে এটাই বলছে। আমাদের এখানে দোকানদার অনেকগুলাই গেছে, যাই সবগুলা প্রশাসনের কাছে, তো ওনার কাছে আমরা এগুলা দেখতেছি, দেখি আমরা এটা একটা ব্যবস্থা করব।
আমরা গত বছরও একই অবস্থা আমরা দেখতে পেয়েছি, এই স্থানটিতে জলাবদ্ধতা, ঠিক এক বছর পরেও একই রূপ আমরা দেখতে পেয়েছি। তো কি ধরনের ব্যবস্থা নেওয়া প্রয়োজন বলে আপনি মনে করেন?
প্রয়োজন মানে আমাদের এখন আমাদের যে দুর্ভোগে আমরা যেভাবে আছে, প্রতিদিনই আমাদের বন্যা, বৃষ্টি হইলে আমাদের এখানে বন্যা।
মানে এই রাস্তাটার কি ধরনের সংস্কার প্রয়োজন?
সংস্কার প্রয়োজন, এই রাস্তাটা উঁচু করতে হবে, যে সেদাগুলো এগুলো আরও নিচে ডাউন করতে হবে, বা রাস্তাগুলো উঁচু না করলে তো এখানে পানি সবসময় জমে থাকবে।
তাহলে রাস্তার সংস্কারের মূল হচ্ছে ড্রেন থেকে রাস্তা অনেক নিচু।
হ্যাঁ, অনেক নিচু।
রাস্তার উচ্চতা বাড়াতে হবে।
বাড়াইতে হইব, মানে যেখানে পানি যায় ওখান থেকে আপনার যেন পানিটা যায় রাস্তা উঁচু করতে হইব। এখানে বালু ফেলাইতে হইব, বালু ফেলে রাস্তা উঁচু করলে তাহলে পানিটা ওই সেদা দিয়ে পানি যাইব ড্রেন দিয়ে। এখন তো
ড্রেনের কোনো সংস্কার প্রয়োজন আছে কিনা?
ড্রেনেরও প্রয়োজন আছে, ড্রেনেরও সেদাগুলো অনেক সময় বন্ধ, অনেক ড্রেন ভাঙা, অনেক ইয়ে আছে।
মোট কথা এখানে নিষ্কাশনের সংযোগও যথেষ্ট সমস্যা আছে।
সংযোগ নাই।
ধন্যবাদ আপনাকে।